ও ভাই, অসুস্থতা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত ইমানদারের জন্য। রোগ হইলে আমরা কি কই? কয়, সে মনে হয় কোনো পাপ করছে, এর লাইগা তারে আল্লাহ রোগ দিছে। না, ইমানদারের জন্য রোগটা বড় নিয়ামত। রোগ দিয়া আল্লাহ গুনাহ মোচন করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তার উদাহরণ, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يقول: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى يشاك الشوكة إلا كفر الله بها خطاياه. বুখারী শরীফের 5239 নম্বর হাদিস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ইমানদারদেরকে রোগ দিয়া, বিপদ দিয়া, ভাবনা দিয়া, পেরেশানির মাধ্যমে পালাইয়া, চিন্তার মাধ্যমে পালাইয়া, দুঃখের মাধ্যমে লিপ্ত দিয়া, দুঃখের মাধ্যমে পালাইয়া আল্লাহ পাক ইমানদারের গুনাহ মোচন করেন। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জন্য এটা কি? নিয়ামত। অনেক মানুষ চিন্তায় পড়ে, রোগে পড়ে, দুঃখের মাধ্যমে লিপ্ত থাকে, পেরেশানির মাধ্যমে লিপ্ত থাকে, রোগ শোক হয়। এটা ইমানদার যদি এই সমস্ত হালাতে থাইকা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মোচন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হাত্তা ইউশাকুশ শাওকাতি, এমনকি যদি কোনো মানুষের শরীরের মাধ্যমে একটা কাঁটাও বিন্ধে, একটা কাঁটাও বিন্ধে, সেই ব্যক্তি যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এর দ্বারাও গুনাহ মোচন করে দেন। ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া, আল্লাহ পাক তার দ্বারা গুনাহ মোচন করে দেন। তাহলে বলেন তো, এই রোগের দ্বারা যদি ইমানদারদেরকে আল্লাহ পাক রোগ দেয়, সে ধৈর্য ধারণ করে, অন্য কিছু আজে বাজে না বলে, যেমন আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট, কি আরে আমার রোগ দিল, অন্য মানুষ দেখলো না, এই সমস্ত কোনো কথা বলে না, সে ধৈর্য ধারণ করছে আর বলছেন আলহামদুলিল্লাহ, তার দ্বারা আল্লাহ গুনাহ মোচন করে নেন। বলেন সুবহানাল্লাহ। জমানার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 16 বছর, মতান্তরে 18 বছর অসুস্থ ছিলেন।
তার শরীর খাইতে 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 পোকামাকড়ে পুরা শরীর খেয়ে ফেলেছেন। উনি আলহামদুলিল্লাহ বলেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো রোগ আমার মনে হয় কোনো ব্যক্তিকে দেয় না। সুবহানাল্লাহ। কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করছেন।
ধারণ করছেন।
এই রোগের ওনাকে পোকামাকড়ে খাইতে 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 পুরো শরীর জাঞ্জরা করে ফেলছেন, কিন্তু উনি ধৈর্য হারা হন নাই, ধৈর্য ধারণ করছেন এবং কি বলছেন? আলহামদুলিল্লাহ। ও ভাই, রোগের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মোচন করেন। বুখারী শরীফের 5242 নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يصب منه। আল্লাহ পাক যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ দেন, বিপদে পালান, মুসিবতে পালান, পেরেশানির মাধ্যমে লিপ্ত করে দেন। যদি ওই ব্যক্তি ধৈর্য ধারণ করে রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রমোশন দেন। বলেন সুবহানাল্লাহ। রোগী ব্যক্তিকে দেখতে গেলে কি পরিমাণ সওয়াব, পর্যাপ্ত পরিমাণ নাকি, অনেক নাকি। মুসলিম শরীফের হাদিস। ওয়ান সাওবান রাদিয়াল্লাহু তাআলা আন قال قال النبي صلى الله عليه وسلم إن المسلم إذا عاد أخاه المسلم لم يزل في خرفة الجنة حتى يرجع। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমান রোগীকে দেখতে যায়, কাকে? রোগীকে, সকলে বলেন কাকে? রোগীকে দেখতে যায়, কয় সেই ব্যক্তি যেন জান্নাতের ফল আহরণ করে। সুবহানাল্লাহ, সুবহান, এবং বেহেশতের পথে চলিতে থাকে। সুবহানাল্লাহ।
মুফাসসিরিনগণ এই হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা করেন, কয় যেই ব্যক্তি রোগীকে দেখতে চলতে থাকে, কয় সেই ব্যক্তি যেন বেহেশতের ফল ফলতে থাকে।
মুফাসসিরিনগণ এই হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা করেন, কয় যেই ব্যক্তি রোগীকে দেখতে চলতে থাকে, কয় সেই ব্যক্তি যেন বেহেশতের ফল ফলতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আছে কিছু সংখ্যক ভাই যাগো অর্থ বালা, টাকা পয়সা আছে, তাগো অসুখ হইলে দৌড়ে যায়, আর গরিব অসুস্থ হয়ে গেলে দেখতে যায় না।
এখন আছে কিছু সংখ্যক ভাই যাগো অর্থ বালা, টাকা পয়সা আছে, তাগো অসুখ হইলে দৌড়ে যায়, আর গরিব অসুস্থ হয়ে গেলে দেখতে যায় না।
এই হাদিসটা কি গরিবের জন্য না ধনীর জন্য নির্দিষ্ট, না সকলের জন্য?
এই হাদিসটা কি গরিবের জন্য না ধনীর জন্য নির্দিষ্ট, না সকলের জন্য?
সবার জন্য। ও ভাই,
সবার জন্য। ও ভাই,
যেই কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাইবেন, এতে করে আপনার ফায়দা।
যেই কোনো মুসলমান ভাই অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাইবেন, এতে করে আপনার ফায়দা।
মুসলমান ভাইকে যদি আপনি দেখতে যান, তাহলে আপনি বেহেশতের ফল আহরণ করবেন, বেহেশতের পথে চলতে থাকবেন।
মুসলমান ভাইকে যদি আপনি দেখতে যান, তাহলে আপনি বেহেশতের ফল আহরণ করবেন, বেহেশতের পথে চলতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধনী আর গরিব নাই, ধনী হইলেও দেখতে যাব, গরিব হইলেও দেখতে যাব, সকলকেই আমরা দেখতে যাব।
ধনী আর গরিব নাই, ধনী হইলেও দেখতে যাব, গরিব হইলেও দেখতে যাব, সকলকেই আমরা দেখতে যাব।
কি বলেন সকলে?
কি বলেন সকলে?
ইনশাআল্লাহ দেখতে যাব কি না?
ইনশাআল্লাহ দেখতে যাব কিনা?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
তিরমিজি শরীফের হাদিস,
তিরমিজি শরীফের হাদিস,
ইয়াকুলু ইন্নাল মুসলিমা,
ইয়াকুলু ইন্নাল মুসলিমা,
ইয়াকুলু ইন্নাল মুসলিমা
ইয়াকুলু ইন্নাল মুসলিমা
ইযা আদা আখাহুল মুসলিমা গুদওয়াতান, ইয়াকুলু ইন্নাল মুসলিমা ইয়াউদু মুসলিমান গুদওয়াতান
ইযা আখাহুল মুসলিমা গুদওয়াতান, ইয়াকুলু ইন্নাল মুসলিমা ইয়াউদু মুসলিমান গুদওয়াতান
ইল্লা সাল্লা আলাইহি সাবউনা মালাকিন হাত্তা ইউমসিয়া
ইল্লা সাল্লা আলাইহি সাবউনা মালাকিন হাত্তা ইউমসিয়া
ওয়া ইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা মালাকিন হাত্তা ইউসবিহা।
ওয়া ইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা মালাকিন হাত্তা ইউসবিহা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কয় যেই ব্যক্তি সকালবেলা, সকালবেলা আমার দিকে সকলে লক্ষ্য রাখেন, যেই ব্যক্তি সকালবেলা কোন রোগীকে দেখতে রওনা করলো,
যেই ব্যক্তি সকালবেলা, আমার দিকে সকলে লক্ষ্য রাখেন, যে ব্যক্তি সকালবেলা কোন রোগীকে দেখতে রওনা করলো,
কয় ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে।
ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় হাজার ফেরেশতা?
কয় হাজার ফেরেশতা?
তাহলে যে রোগীকে দেখতে যাবে সে 70,000 ফেরেশতার মাগফিরাতের দোয়া পাবে।
তাহলে যে রোগীকে দেখতে যাবে সে 70,000 ফেরেশতার মাগফিরাতের দোয়া পাবে।
সুবহানাল্লাহ। কত বড় ফজিলত!
সুবহানাল্লাহ। কত বড় ফজিলত!
সকালে রওনা করলে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে।
সকালে রওনা করলে হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াইন আদা আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন
ওয়া ইন আদা আশিয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন
হাত্তা ইউসবিহা।
হাত্তা ইউসবিহা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, আবার যদি সন্ধ্যাবেলা কোন মুসলমান কোন রোগী মুসলমানকে দেখতে যায়, কয় সন্ধ্যাবেলা যদি কোন মুসলমান কোন রোগী মুসলমানকে দেখতে যায়, তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই কি ফজিলত! আমরা রোগীকে দেখতে যাই না, বৈশা দেখি কয় সে মরুক, না না না, ভাই অসুস্থ হয়েছে দেখতে যাইবেন, বোন অসুস্থ হয়েছে দেখতে যাইবেন, প্রতিবেশী অসুস্থ হয়ে গেছে দেখতে যাইবেন, আত্মীয় স্বজন অসুস্থ হয়েছে দেখতে যাইবেন, আপনার বন্ধু বান্ধব অসুস্থ হয়েছে দেখতে যাইবেন। তাহলে 70,000 ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। সুবহানাল্লাহ। যাইবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। মজার ব্যাপার, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা قال قال النبي صلى الله عليه وسلم من عاد مريضا، من عاد مريضا لم يزل يخوض الرحمة حتى يجلس، فإذا جلس اغتمس، فإذا جلس اغتمس। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, যদি কোনো মুসলমান কোন রোগী মুসলমানকে দেখতে হাঁটিতে থাকে, আমার দিকে লক্ষ্য রাখেন, কোন মুসলমান কোন মুসলমান রোগীকে দেখতে চলিতে থাকে, কয় সেই ব্যক্তি যেন আল্লাহর রহমতের দরিয়ার মাধ্যমে সাঁতার কাটতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের দরিয়ায় সাঁতার কাটতে থাকে। লাম ইয়াজাল ফি গুরবাতিল জান্নাহ ইয়াকুদুর রহমা, ইয়াকুদুর রহমা হাত্তা ইয়াজলিসা। বসা পর্যন্ত কোন মুসলমান কোন রোগী মুসলমানকে যদি দেখতে চলিতে থাকে, কয় সেই ব্যক্তি যেন আল্লাহর রহমতের দরিয়ায় সাঁতার কাটতে থাকে।
বসা পর্যন্ত কোন মুসলমান কোন রোগী মুসলমানকে যদি দেখতে চলিতে থাকে, কয় সেই ব্যক্তি যেন আল্লাহর রহমতের দরিয়ায় সাঁতার কাটতে থাকে।
হাত্তা ইয়াজলিসা, বসা পর্যন্ত।
হাত্তা ইয়াজলিসা, বসা পর্যন্ত।
ফাইজা জালাসা, যদি রোগীর নিকটে বয়, অসুস্থ ব্যক্তির নিকটে বয়, অসুস্থ রোগীর নিকটে বয়, ইগতামাসা ফি, কয় সেই ব্যক্তি যেন আল্লাহর রহমতের দরিয়ায় ডুব দিয়ে ফেললো।
ফাইজা জালাসা, যদি রোগীর নিকটে বয়, অসুস্থ ব্যক্তির নিকটে বয়, অসুস্থ রোগীর নিকটে বয়,
সুবহানাল্লাহ, সুবহান। ও ভাই, রোগীকে দেখতে যাইবেন, রোগীকে দেখতে যাইবেন, তাদের খোঁজ খবর নিবেন, পিছপাও দিয়া থাকবেন না রে ভাই, তাহলে ফজিলত পাবেন না। আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ বিপদে পড়ে যায়, এই বিপদে পড়লে তাকে সান্ত্বনা দিবেন। সে বিপদে পড়িয়া যেই পরিমাণ নেকি অর্জন করেছে রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও ওই পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ, ওই পরিমাণ নেকি দান করবেন। অনেক ভাইয়েরা বাইত বসে রয়েছে, প্রধান বক্তার ওয়াজ শুনবে। আরে আগে যারা আলোচনা করে এরা তো কোরআন হাদিসের বাইরে আলোচনা করে না, এই যে হাদিসের রেফারেন্স দিয়ে সব কথা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আজ্জা মুসাবান ফালাহু মিসলু আজরিহি। যদি কোনো মুসিবতযুক্ত ব্যক্তিকে সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়, মুসিবতে পড়েনি ভাইরা, অনেক ভাইরা মুসিবতে পড়ে না, পড়লে ওই ব্যক্তিকে যদি যায় সান্ত্বনা দেয়, ভাই আল্লাহ তোমাকে ভালো করবে। এই সান্ত্বনা দেওয়ার কারণে সেই ব্যক্তি মুসিবতে পইরা ধৈর্য ধারণ করার কারণে যেই পরিমাণ নেকি অর্জন করছেন, আল্লাহ পাক আপনার আমলনামায় ওই পরিমাণ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন, রসুল নিজে যাইতেন, খোঁজ খবর নিতেন। মসজিদে যখন দেখতেন কোন সাহাবাই কেরাম আসেন নাই, বলতেন, হে সাহাবীরা, অমুক সাহাবী কোথায়? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ওই সাহাবী অসুস্থ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেন, সাহাবীদেরকে নিয়ে আসো।
আমরা সকলে আল্লাহর রহমতের দরিয়ায় সাঁতার কাটবো। আসো। সাহাবীদেরকে নিয়ে যাইতেন রে ভাই, সাহাবীদেরকে নিয়ে যাইয়া যদি অসুস্থ হইতেন দোয়া করতেন। যেমন এক সাহাবী অসুস্থ হয়ে গেলেন, অসুস্থটা কি? জ্বর। মিন ফাইয়ি জাহান্নাম, জাহান্নামের ভাব যখন গরমের সিজনে উঠে তখন বুখার সৃষ্টি হয়, জ্বর হয় অনেক মানুষের। বুখারী শরীফের হাদিস 5260 নম্বর হাদিস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর নিকট গেলেন, যাইয়া দেখতেছে জ্বর। ফাইজা দাখালা আলাইয়া, রসুল ওখানে প্রবেশ করলেন তার হুজরায়, আর বললেন, লা বাসা তাহুরান, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া ওই সাহাবীকে দেখলেন, দেখে তার জ্বর উঠেছে। রসুল বললেন, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষতিগ্রস্তের মাধ্যমে পালাইবে না, বরঞ্চ তোমাকে আল্লাহ পাক এই রোগের দ্বারা পাক পবিত্র করে ফেলবেন, মানে গুনাহমোচন করে ফেলবেন। সুবহানাল্লাহ, যদি আল্লাহ চায়। আমরা তো যাইয়া আজে বাজে কথা কই, রসুল দোয়া করছেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 5273 নম্বর হাদিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন, উনি অসুস্থ।
উনি অসুস্থ।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেন, আল্লাহুম্মা আজিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা শিফাউকা লা ইউগাদিরু সাকমা। আল্লাহুম্মা আজিবিল বাসা, আল্লাহ তোমার থেকে কষ্টকে দূরে নিয়ে যাক। রব্বান নাস, মানুষের প্রতিপালক, তোমার থেকে কষ্টকে দূরে নিয়ে যাক। ওয়াশফি আনতা শাফি, আল্লাহ পাক তোমাকে শেফা দিবে। লা শিফা ইল্লা শিফাউকা শিফান, আল্লাহ পাক যদি কাউকে শেফা দেয়, রোগ মুক্ত করে, লা ইউগাদিরু সাকমান, ওই ব্যক্তির আর কোনো রোগ থাকতে পারে না। সুবহানাল্লাহ। রাসূল এই দোয়া করলেন।
রসুল এই দোয়া করলেন।
কেমনে করলেন?
কেমনে করলেন?
এটা হাদিসের দোয়া।
এটা হাদিসের দোয়া।
আমার কাছে রুগী গেলে আমি এটাই পড়ি।
আমার কাছে রুগী গেলে আমি এটাই বলি।
এখন তো তাবিজের বাড়াবাড়ি, তাবিজ শিরিক।
এখন তো তাবিজের বাড়াবাড়ি, তাবিজ শিরিক, তাবিজ যারা দেয় তাদের নিকট যাবেন না, বিশ্বাস করবেন না, হারাম, আল্লাহ বিল্লাহ হারাম, তাকলিদ হারাম।
তাবিজ যারা দেয় তাদের নিকট যাবেন না, বিশ্বাস করবেন না, হারাম, আল্লাহ বিল্লাহ হারাম, তাকলিদ হারাম। লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সামা।
লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা।
এদিকে আয়েন।
এদিকে আয়েন।
এই আলী আজম সাহেবের আমি দেখাই, এভাবে রসুল হাত ধরতেন, জাগা অসুস্থ, এ হাতে এভাবে ধইরা এভাবে মশা দিতেন।
এই আলী আজম সাহেবের আমি দেখাই, এভাবে রসুল হাত ধরতেন, জাগা অসুস্থ, এ হাতে এভাবে ধরে এভাবে মশা দিতেন।
আল্লাহুম্মা আজিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকমা। এটা রসুল পড়তেন।
এটা রসুল পড়তেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা ফাতিহা ফইরা ফু দিবেন, শেফা হবে।
সূরা ফাতিহা পড়া ফু দিবেন, শেফা হবে।
এই আয়াত পয়রা ফু দিবেন, এই হাদিসের টুকরা পয়রা ফু দিবেন, শেফা হবে।
এই আয়াত পড়া ফু দিবেন, এই হাদিসের টুকরা পড়া ফু দিবেন, শেফা হবে।
কোরআনের হাজার হাজার আয়াত, এক এক আয়াতে এক এক কাজ করে শেফার ক্ষেত্রে।
কোরআনের হাজার হাজার আয়াত, এক এক আয়াতে এক এক কাজ করে শেফার ক্ষেত্রে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যার যেই রোগ আছে এই রোগ দূর হয় ওটার উপরে আমল করলে।
আর যার যেই রোগ আছে এই রোগ দূর হয় ওটার উপরে আমল করলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ভাই, আমি প্রথম হাদিস পড়েছিলাম বুখারী শরীফের 1168 নম্বর হাদিস।
তো ভাই, আমি প্রথম হাদিস পড়েছিলাম বুখারী শরীফের 1168 নম্বর হাদিস।
ওই সময় ভুলে বলে বলছি 52 নম্বর হাদিস, 68 নম্বর হাদিস।
ওই সময় ভুলে বলে বলছি 52 নম্বর হাদিস, 68 নম্বর হাদিস।
হক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, অপর হাদিসে আছে সিত্তুন, 6টা একটা বাড়াইছে।
হক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, অপর হাদিসে আছে সিত্তুন, 6টা একটা বাড়াইছে।
অপর হাদিসে আছে 7টা কাজ থেকে তোমরা
অপর হাদিসে আছে 7টা কাজ থেকে তোমরা
নিষেধ করিও না, 7টা কাজ তোমরা কইর।
নিষেধ করিও না, 7টা কাজ তোমরা কইরো।
তিনোটা একই অধ্যায়ের হাদিস।
তিনটা একই অধ্যায়ের হাদিস।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের উপরে কয়টা হক বলছিলাম?
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের উপরে কয়টা হক বলছিলাম?
প্রথম হাদিসটা বলছিলাম কয়টা?
প্রথম হাদিসটা বলছিলাম কয়টা?
5টা। কয়টা বলেন সকলে?
5টা। কয়টা বলেন সকলে?
5।
5।
এক নম্বর রদ্দুস সালাম,
এক নম্বর রদ্দুস সালাম,
সালাম যখন আমরা দেব তার উত্তর দেব।
সালাম যখন আমরা দেব তার উত্তর দেব।
দুই নম্বর ওয়ায়াদুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব।
দুই নম্বর অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব।
আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজার ব্যাপার, এদিকে শুনেন, আপনারা আলোচনা পূর্বে শুনছেন, এখনো শুনবেন।
আল্লাহ পাকের নির্বাচিত নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজার ব্যাপার, এদিকে শুনেন, আপনারা আলোচনা পূর্বে শুনছেন, এখনো শুনবেন।
ইজা মারিজাল আবদু আও সাফারা কুতিবা লাহু বিমিসলিহি
ইজা মারিজাল আবদু আও সাফারা কুতিবা লাহু বিমিসলিহি
কানা ইয়ামালু মুকিমান আও সাহিয়ান।
কানা ইয়ামালু মুকিমান আও সাহিয়ান।
বুখারী শরীফের হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বুখারী শরীফের হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কোন মানুষ সব সময় একটা আমল করত, মনে করেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জমাতে জমাতে,
কোন মানুষ সব সময় একটা আমল করত, মনে করেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, জমাতে জমাতে,
বা তাহাজ্জুদের নামাজ পড়তো সব সময়, বা আওয়াবিন পড়তো, বা এরশাকের নামাজ পড়তো।
বা তাহাজ্জুদের নামাজ পড়তো সব সময়, বা আওয়াবিন পড়তো, বা এরশাকের নামাজ পড়তো।
একটা উদাহরণ, এই লোকটা সফর অবস্থায় অসুস্থ হয়ে গেছে বা স্থায়ীভাবে অসুস্থ হয়ে গেছে, মুকিম অবস্থা।
একটা উদাহরণ, এই লোকটা সফর অবস্থায় অসুস্থ হয়ে গেছে বা স্থায়ীভাবে অসুস্থ হয়ে গেছে, মুকিম অবস্থা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মারিদাল আবদু সাফারান আও সাফারান কুতিবা লাহু বিমিসলিহি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মারিদাল আবদু সাফারান আও সাফারান কুতিবা লাহু বিমিসলিহি।
সে অসুস্থ হওয়ার কারণে ওই শেষ রাত্রে উঠতেও পারে না, তাহাজ্জুদের নামাজ পড়তেও পারে না, আয়েশা জমাতেও আর নামাজ পড়তে পারে না।
সে অসুস্থ হওয়ার কারণে ওই শেষ রাত্রে উঠতেও পারে না, তাহাজ্জুদের নামাজ পড়তেও পারে না, আয়েশা জমাতেও আর নামাজ পড়তে পারে না।
কয় এই রোগের কারণে বিমিসলিহি, তাকে পুরাপুরি এই নেকি আল্লাহ পাক দান করবেন।
কয় এই রোগের কারণে বিমিসলি, তাকে পুরোপুরি এই নেকি আল্লাহ পাক দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুস্থ হওয়ার আগ পর্যন্ত।
সুস্থ হওয়ার আগ পর্যন্ত।
সুবহানাল্লাহ। যদি সব সময় দায়মি থাকে, কথাটা বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ। যদি সব সময় দায়মি থাকে, কথাটা বুঝতে পারছেন?
একটা মানুষ সব সময় একটা আমল করতো, মানে জমাতে সব সময় মনে করেন না নামাজ পড়তো,
একটা মানুষ সবসময় একটা আমল করতো, মানে জমাতে সবসময় মনে করেন না নামাজ পড়তো,
মনে করেন না রহিম মাস্টার সাহেব এখন অসুস্থ হয়ে গেছে, হাইটা পায়ে পাও দিয়ে হাইটা জমাতে অংশগ্রহণ করতে পারে না।
মনে করেন না রহিম মাস্টার সাহেব এখন অসুস্থ হয়ে গেছে, হাইটা পাও দিয়ে হাইটা জমাতে অংশগ্রহণ করতে পারে না।
এই লোকটা সব সময় যেহেতু জমাতে নামাজ পড়তো, এখন আসতে পারে নাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমাতের সওয়াব তার আমলনামায় দিবেন।
এই লোকটা সবসময় যেহেতু জমাতে নামাজ পড়তো, এখন আসতে পারে নাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমাতের সওয়াব তার আমলনামায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আও সাফারা, রাসূল বলেন তিরমিজি শরীফের হাদিস, যদি সফর অবস্থায় যায় অসুস্থ হয়ে যায়, অনেক মানুষ সফর করে না, 48 মাইল দূরে গেলে সফর, কিন্তু সফরের নিয়ত করে ঘরতে বাইর হইলে কসর।
রাসূল বলেন তিরমিজি শরীফের হাদিস, যদি সফর অবস্থায় যায় অসুস্থ হয়ে যায়, অনেক মানুষ সফর করে না, 48 মাইল দূরে গেলে সফর, কিন্তু সফরের নিয়ত করে ঘরতে বাইর হইলে কসর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই দিন আমার লগে একজন গেছে, ধানমন্ডিতে আমরা গেছি, 60 রাকাত পড়া শুরু করছে।
ওই দিন আমার লগে একজন গেছে, ধানমন্ডিতে আমরা গেছি, 60 রাকাত পড়া শুরু করছে।
আমি বললাম না না কসর পড়তে হবে।
আমি বললাম না না কসর পড়তে হবে।
এই কসর পড়াটা এটা একটা সুন্নত।
এই কসর পড়াটা এটা একটা সুন্নত।
সফর অবস্থায় যদি অসুস্থ হয়ে যায়, সে যেই নেক কাজটা সবসময় করতে করতে পারে নাই, ফামিসলিহি, রসুল বলেন তার আমল নামায় ওই নেকি দান করা হবে।
সফর অবস্থায় যদি অসুস্থ হয়ে যায়, সে যেই নেক কাজটা সবসময় করতে করতে পারে নাই, ফামিসলিহি, রাসূল বলেন তার আমলনামায় ওই নেকি দান করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা কানা ইয়ামালু মুকিমান আও সাইয়ান, চাই সে মুসাফির হোক অথবা মুকিম হোক, তাকে আল্লাহ পাক ওই পরিমাণ নেকি দান করবেন। লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من اتبع جنازة مسلم إيمانا واحتسابا وكان معه حتى يصلي عليه ويفرغ من دفنها فإنه أجر بكيراتين كل كيرات مثل أحد. মানুষ, ওই যে বললাম ইত্তেবাউজ জানাজা, পাঁচটা হকের মধ্যে একটা আসেনি? মানুষ যখন মারা যায়, তার জানাজায় অনেকে অনেক নিয়ত কইরা জানাজায় যায়। কেমন নিয়ত করে? এক নম্বর নিয়ত করে, কয় সমাজের সে একজন এমপি মানুষ মারা গেছে, তার দল করলাম, না গেলে কেমন দেখা যায়?